আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ড্রাগন প্রেমী, কাছে ও দূরের দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। আজকে অক্টোবর মাসের 7 তারিখ। তো এই সময় এসে আমাদের এই রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে কিছু নতুন কুড়ি দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটাতে দুইটা রয়েছে। এই ডগাটাতে বেশ কয়েকটা কুড়ি দেখা যাচ্ছে। আর আমাদের এই সাইডটাতে ছোট ফল সেট আছে, মাশাআল্লাহ ভালো। পরিপক্ক ফল তেমন নেই, বিচ্ছিন্ন দু একটি আছে, হারভেস্ট হয়ে যাবে আর কি। আর কুড়ি আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে এটাতে অনেক অনেক কয়টা কুড়ি রয়েছে। ছোট ফল মাশাআল্লাহ ভালো পরিমাণে রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। এই ফুলগুলো সেট হওয়ার পরে নষ্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি এটাতে কয়েকটা কুড়ি রয়েছে। যে ফুল ফুটেছিল সেই ফুল ও কিছু ফল সেট হচ্ছে। আর নতুন ফল যেগুলো সেট হয়ে গেছে কিছুদিন আগে ফুটেছিল, এইটা এই সাইডটায় বেশি পরিমাণে রয়েছে। এই যে নতুন কুড়ি দেখতে পাচ্ছেন দর্শক। পরিপক্ক যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হারভেস্ট হয়ে যাবে। আর এরপরে এই ফলগুলো থাকবে মোটামুটি, এই ফলগুলো একটু বেশি পরিমাণ আছে রয়েছে থাকবে। আর ফুল আপনার ফ্লাশ হয়েছিল সেই ফলগুলো সেট হবে, কিন্তু তার মধ্যে দেখতে পাচ্ছি বেশিরভাগই আপনার নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো বৃষ্টির কারণে পলিনেশন করা হয়েছে শেষ সময়ে, তারপরেও নষ্ট হয়ে যাচ্ছে আবহাওয়াজনিত কারণে।
এই তো মোটামুটি বাগানের সার্বিক অবস্থা। আমি টানা এক সপ্তাহ ছিলাম না বাগানে, আজকে মোটামুটি প্রায় 8 দিন 9 দিন পরে আমাদের এই রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে ঢুকলাম। তো কাজ রয়েছে অনেক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।